আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করি, যিনি আমাদের এই জালসার মাহফিলে আসার তৌফিক দান করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর ধর্মের গুরু মা আমিনার লাল আহমদ মুস্তফা আমলের চিন্তা নেই, পরকালে জবাবদিহিতার ভয় নেই, বরং অর্থহীন নববর্ষ উদযাপনে ব্যস্ত। বছর শেষে নতুন বছর আসে, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন আসে না। নববর্ষ পালন কতটা যৌগিক, সে ভাবনা তাদের মধ্যে জাগ্রত হয় না, বরং অনাগত বছরে শুধুই ইতিবাচক স্বপ্ন দেখে। বিগত দিনের কৃত ভুলের জন্য কোনো অনুশোচনা নেই, সংশোধন হওয়ার জন্য কোনো চিন্তা নেই। মুখে শুধু শুভ নববর্ষ, নববর্ষ, নববর্ষ। নববর্ষে পৃথিবী নতুন রূপে সাজে। এই দিনে সৌভাগ্যের দুয়ার খুলে যায়। নতুন বর্ষের উদযাপন সুন্দর হলে পরবর্তী বছরটিও সুখের হবে, এমন বিশ্বাস করা শিরক। কেননা সময় নিজের কোনো ক্ষমতা নেই, বরং তা আল্লাহর ইচ্ছায় আবর্তিত হয়। বুখারী হাদিস 4826। নববর্ষ ধরন এমন কথা ইসলামে নেই, বরং বিশেষ কোনো সময়কে শুভ অশুভ মনে করা কুসংস্কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস ইবনি মালিকিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা আদওয়া ওয়ালা তিয়ারাহ। সংক্রমণ কোনো ব্যাধি নেই, আর শুভ অশুভ কোনো লক্ষণ নেই। বুখারী হাদিস 5776। এই দৃষ্টিকোণ থেকে ইসলামে বিশেষ কোনো তাৎপর্য নেই, এটি অন্য সব সাধারণ দিনের মতোই। এই কারণে সাহাবায়ে কেরাম, খোলেফায়ে রাশিদিন ও পরবর্তী প্রজন্ম কেউ নববর্ষ উদযাপন করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম, হিজরত, নবুয়াত, মৃত্যু দিবস পালন করেননি। এমনকি তিনি এ ব্যাপারে কোনো নির্দেশও প্রদান করেননি। সাহাবায়ে কেরাম ও তাদের পরবর্তী প্রজন্ম কেউ নববর্ষ উদযাপন করেননি, বরং ইসলামে নতুন কোনো কর্ম বা বিশ্বাস আবিষ্কার করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইয়াউমা ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাজা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। অর্থাৎ যে ব্যক্তি আমার এই দিনে এমন কিছু আবিষ্কার করবে যা ইসলামে অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যানযোগ্য। বুখারী হাদিস 2697। এই কারণে উমর রাদিয়াল্লাহু আনহু হিজরি বর্ষের প্রচলন করেও তিনি নববর্ষ উদযাপন করেননি। তাছাড়া নববর্ষ উদযাপন মানে বেহায়াপনার সর্বনিম্ন সীমায় নেমে যাওয়া নামান্তর। এই রাতে রাত 12টার পর 31st night উদযাপনে ব্যান্ড পার্টির আতশবাজি ও গান বাজনা করে পরিবেশ নষ্ট করে, নাচ গান করে ব্যভিচারে লিপ্ত হওয়ার মতো অসামাজিক জঘন্য কাজগুলি সংঘটিত হয়, যা ইসলামে সুস্পষ্ট হারাম। বিশেষ করে নববর্ষ উদযাপনের অন্যতম মাধ্যম হলো কোনো নারীকে লগ্ন বা অর্ধলগ্ন করে উপস্থাপন করা। সৌন্দর্য প্রদর্শনের নামে বিভিন্ন অনুষ্ঠানে পুরুষের পাশে তাকে উপস্থিত করে, যেন ব্যভিচারকে সহজলভ্য করে ফেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পর পুরুষের ওপর নারীর চাইতে অধিক ক্ষতি। কারণ বলেছেন, জান্নাতকে কষ্টদায়ক বস্তু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আর জাহান্নামকে প্রবৃত্তি লালসার চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। বুখারী হাদিস 6487। আমরা যদি এই ক্ষেত্রে সজাগ হই ও আমাদের পরিবার ও সন্তানের নিয়ন্ত্রণে কঠোর হই, তবে আরও বড় বড় ফিতনা সংঘটিত হওয়া থেকে রক্ষা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা আইন লঙ্ঘন করলে পার্থিব জীবনে